সকল অভিযোগ মিথ্যা। তারপরেও তাকে ফাঁসির আদেশ দিয়ে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে রাখা হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের কোন রাজনৈতিক দলের কোন নেতা তিনি ছাড়া আর জেলের ভিতরে নেই। তাহলে তিনি জেলের ভিতরে কেন? আমরা সরকারকে বলেছিলাম সম্মান দেখান, আল্লাহ আপনাদের মর্যাদা বাড়াই দিবে। সম্ভবত আমাদের কথা সরকারের হৃদয় পর্যন্ত পৌঁছে নাই। আমি আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছি, আজহার ভাইকে জেলের ভিতরে রেখে আমি বাইরে থাকব। এই জন্য ইতিমধ্যে সরকারকে জানিয়ে দিয়েছি, সরকারকে স্পষ্ট বার্তায় জানিয়ে দিয়েছি, আগামী 25 তারিখ আমি জেলে যাওয়ার জন্য প্রস্তুত। আইন মন্ত্রণালয় এবং সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেন আমাকে জেলে পাঠানোর ব্যবস্থা করে। আমার সহকর্মীরা বলে, আপনি একা যাবেন কেন, আমরাও যাব। আমি বলি, হে আমার ভাইয়েরা, তোমাদের পক্ষে আমিই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। সবাইকে ভিতরে যেতে হবে না, আমি যাব। কারণ এই সরকার দফায় দফায় অতীতেও আমাকে জেলে নিয়েছিল, গত সরকার, সেই জেলকে পাত্তা দেয়নি, পরোয়াও করে। আর এই সরকারের জেল, এগুলো আমাদের কাছে সকালের চায়ের নাস্তার সমান, কোনো ব্যাপারই নাই। কিন্তু আমাদের ভাই থাকবে ভিতরে আর খুনি থাকবে বাইরে, আমরা তা বরদাস্ত করবো না। এখন কি শুধু তিনিই বন্দী? না, আমি বলবো এখনো বাংলাদেশের মানুষের মুক্তি আসে না। আপনাদের এই মুজাফফরগঞ্জে তো কোনো চাঁদাবাজি টাজি হয় না,
হ্যালো দোস্ত,
এখানে হয়?
এই ডাক্তার শফিকুর রহমানের বক্তৃতা শুনতেছি মুদারগঞ্জ বাজারে, মেন রোডে, মেন রোড, হ্যাঁ মেন রোড বন্ধ রাখিয়া বাজারের মাঝখানে ভিডিও করতেছি, খারাপ একটু দেখবেন।
তাইলে এত বাতিও অন্ধকার দূর করতে পারে নাই। হ্যাঁ, অন্ধকার দূর হবে ইনশাআল্লাহ। হাত শক্ত করেন, হাত শক্ত করেন। 5 তারিখ যেভাবে জাতি স্বৈরাচারের ভিত কাঁপিয়ে দিয়েছিল, আগামীতে ইনশাআল্লাহ সেই জাতি আবার ঐক্যবদ্ধ হয়ে চাঁদাবাজদের ভিত কাঁপিয়ে দেবে। আমাদের সন্তানেরা এমনি এমনি রক্ত দেয় নাই, এতগুলো লাশ এমনি এমনি পড়ে নাই। এই সমস্ত অপকর্ম, অন্যায়, দুর্নীতি এবং দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে। আর সেই দুর্নীতি আর দুঃশাসন বাংলাদেশে থাকবে, আমরাও থাকবো, এই দুইটা একসাথে চলবে না। হয় দুর্নীতি থাকবে, না হয় আমরা থাকবো। যেখানেই দুর্নীতি সেখানেই যুদ্ধ, যেখানেই দুঃশাসন সেখানেই লড়াই। দুর্নীতি এবং দুঃশাসন মুক্ত সাম্য, ন্যায় এবং মানবিক বাংলাদেশ কোরআনের আলোকে গঠিত না হওয়া পর্যন্ত আমাদের যুদ্ধ ইনশাআল্লাহ চলবে। তাই সন্তানদের সাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলি, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ।
হে যুবকেরা, জেগে উঠো, হে যুবকেরা, জেগে উঠো। এই বাংলাদেশ তোমাদের হাতে তুলে দিতে চাই। এই বাংলাদেশকে তোমরাই গড়বা, পিছন থেকে আমরা তোমাদেরকে সহযোগিতা করব। তবে আবার এটা মনে করো না যে আমার চুল, ভ্রু, দাড়ি পেকে গেছে, এই জন্য ভয়ে ভূতে রাজপথ থেকে পালিয়ে গেছি। সেদিনকার সমাজ গঠনের আবর্জনা পরিষ্কার করে সাম্যের, ন্যায়ের, মানবিক বাংলাদেশ গঠনে যুবকরা যে আন্দোলনে নামবে, আমি তাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আমি মিছিলের পিছনে নয়, সামনে থাকবো। কেউ যদি গুলি করতে আসে, বলবো আগে আমাকে করো, এরপরে আমার সন্তানের বুকে গুলি ছুড়ো। আপনারা কি সেই রকম একটা লড়াইয়ের জন্য প্রস্তুত? সবাইকে মোবারকবাদ। কোরআনের বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ না হওয়া পর্যন্ত এই যুদ্ধ অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ এলাকাবাসীর উপর রহম করুন, বাংলাদেশের উপর শান্তির ফয়সালা নাজিল করুন, আবর্জনা মুক্ত একটা বাংলাদেশ আমাদেরকে দান করুন। আমাদের যে সন্তানেরা জীবন দিয়েছে, আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে কবুল করুন। যারা আহত পঙ্গু হয়েছে, আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করুন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।